আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আমরা চলে আসলাম iFix Fast একদম সার্ভিসিং সেন্টারে। তো যারা আসলে চাচ্ছেন যে একদমই একটা প্রিমিয়াম কোয়ালিটি সার্ভিস চাচ্ছেন খুবই রিজনেবল বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। আর এখানে কিন্তু আপনারা একদমই খুবই সুলভ প্রাইসের মধ্যে কিন্তু আপনার ফোনের যে কোনো প্রবলেমের কিন্তু সমাধান করতে পারবেন। যেমন আপনার ফোনের আইসি জনিত problem, battery problem, display issues থেকে শুরু করে একদম নেটওয়ার্ক ইস্যুস পর্যন্ত আপনারা কিন্তু সবকিছু এখানে আপনারা সমাধান করতে পারবেন। তো iFix Fast কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে, সবগুলো কিন্তু অ্যাড্রেস রয়েছে ভিডিও ডেসক্রিপশন বক্সে। আপনারা কিন্তু অ্যাড্রেসটা আপনারা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে রয়েছে iFix Fast একটা সার্ভিসিং সেন্টারের সামনে। তাদের আসলে Motaleb Plaza র মধ্যে অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে, অনেকগুলো সেন্টার রয়েছে। তো এখানে কিন্তু আপনারা সবাই কিন্তু একদমই খুবই সুলভ প্রাইসের মধ্যে কিন্তু কাজ করতে পারবেন। সো এখানে ভাইয়া একটা সার্ভিসিং করতেছে। ভাইয়া এখানে কি কাজ করতেছেন এটা?
ভাইয়া এটা আপনার এটা আপনার স্যামসাং এ থার্টি টুর একটা ডিসপ্লে লাগাচ্ছি। এটা আপনার ওয়াটার ড্যামেজ ছিল, তো ফার্স্ট টাইম এটা বোর্ডের কাজ করা হয়েছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
তো বোর্ডের কাজ করার পরে ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে, পানি ঢুকে লিকুইড ছেড়ে দিছে, এর জন্য আমরা ডিসপ্লেটা চেঞ্জ করতেছি।
আচ্ছা, ওকে
আশা করি আমাদের কাজটা সম্পূর্ণ ওকে হয়ে গেছে, এখন শুধু ফিটিং দিব।
ওকে, আচ্ছা, এখন মোটামুটি অনেকখানি কমপ্লিট করে ফেলছেন নাকি?
জি,
আচ্ছা, ওয়াও, অলরেডি কিন্তু ফোনটা অন হয়ে গেল। আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি কিন্তু চলে আসলো কিন্তু ডিসপ্লেতে। আচ্ছা, এই যে ওয়া, অলরেডি কিন্তু ডিসপ্লেটা আমরা কিন্তু দেখেন দেখাই দিলাম।
ফোনটা সম্পূর্ণ ওকে এখন ভাইয়া।
আচ্ছা, ফোনটা এখন টোটালি ওকে। ভাই এছাড়া আপনারা মূলত আর কি কি টাইপের কাজ করে থাকেন এখানে?
আমাদের এখানে আপনার আইসি জন্য যে কোনো কাজ, আপনার ফোনের যাবতীয় যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা আমরা রিপেয়ার করে থাকি।
আচ্ছা আচ্ছা,
আপনার ওয়াটার ড্যামেজ হোক, আপনার কোনো লক হোক, আপনার কোনো ডিসপ্লে সমস্যা, আপনার ফোন ওপেন হচ্ছে না, আপনার যে কোনো ধরনের ফোনের হাজারো সমস্যার সমাধান মানে কিন্তু iFix Fast, ঠিক আছে?
iFix Fast. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা আপনার যে কোনো সমস্যার সমাধান দিতে পারি iFix Fast. আমরা আপনার যে কোনো ফোনে সার্ভিসিং করি, অ্যাপেল বলেন, অ্যান্ড্রয়েড বলেন, আমাদের কাছে বেশি আসে আপনার অ্যাপেলের ফোনগুলো আসে, আর আপনার যে ওয়ান প্লাস, স্যামসাং এইসবের ফোনগুলো আমাদের কাছে বেশি আসে।
হুম হুম, আচ্ছা,
তো ইনশাল্লাহ আমাদের iFix Fast আপনার যে কোনো সমস্যার সম্মুখীন হন, iFix Fast আসেন, অবশ্যই সমাধান পাবেন, খুব অল্পের ভিতরে সমাধান পাবেন। আর আমাদের কাজগুলো খুব নিখুঁতভাবে করা হয় ভাই।
ওকে,
আপনার কাজের একটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকে আমাদের এখানে আপনার। আর হলো আমাদের যে কাজ করানোর জন্য আপনার যে টেকনিশিয়ানরা সবাই কিন্তু দক্ষ টেকনিশিয়ান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সবাই এক থেকে আপনার পাঁচ বছরের মতো এক্সপিরিয়েন্স আছে আপনার। আপনার এছাড়াও যারা রয়েছে আপনার আইসি যারা কাজ করে সবাই কিন্তু ইঞ্জিনিয়ার, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
তো প্রতিটা কাজ নিখুঁতভাবে করা হয়, আপনার কাজের একটা ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয়। আপনি iFix ফার্স্টে ফার্স্ট টাইম কাজ করেন, আপনি সেকেন্ড টাইম অবশ্যই আসবেন, কারণ আমাদের কাজের কোয়ালিটিগুলো খুবই ভালো হয়, বুঝছেন?
ওকে, আচ্ছা
বাংলাদেশের দূর দূরান্ত থেকে iFix ফার্স্টে আসে, কারণ iFix Fast খুবই ভালো কাজ করে, খুব নিখুঁতভাবে কাজ করে প্রতিটা কাজেই। কাস্টমার আপনাকে এখানে আসার কারণ হলো যে কাস্টমার শিওর থাকে যে এখানে আসলে iFix Fast একটা ভালো একটা কাজের একটা আমি সার্ভিস পাবো, আমাদের এখান থেকে কাজ সিওরিটি পাবো, একটা ওয়ারেন্টি গ্যারান্টি পাবো।
আচ্ছা,
এমনভাবে ভেরিফাই করা হয় আমাদের অফিস থেকে যে কাস্টমার স্যাটিসফাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছে। ভাই এখানে কি কাজ করতেছেন এটা দিয়ে?
এটা কাজ করতেছে হচ্ছে ওয়াটার ড্যামেজ ছিল সেটটা, তো হচ্ছে লোকের সবচেয়ে মজার কথা হচ্ছে লোকের যে এটা কমন জিনিস যে যারাই কক্সবাজার যাচ্ছে তারাই হচ্ছে লোকে পানিতে ভিজাচ্ছে ফোন।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
তো ভিজা অনেকেই আছে যে স্যামসাং মানে মনে করে যে ওয়াটারপ্রুফ সেট, কিন্তু আসলে সব সেট তো আর ওয়াটারপ্রুফ দেওয়া হয় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ওয়াটারপ্রুফ হচ্ছে লোকে আপনার বেশিরভাগই হচ্ছে লোকে আইফোনটা।
হ্যাঁ হ্যাঁ,
তো স্যামসাং হাতে গোনা দুই তিনটা সেট হচ্ছে লোক ওয়াটারপ্রুফ, তো এছাড়া অন্য কিছু না।
আচ্ছা
তো উনি এটা ওয়াটারপ্রুফ মনে করেই হচ্ছিল পানিতে নিয়ে সাগরে নামায়া হচ্ছিল ছবি তুলে গিয়ে হচ্ছিল সেটটা অফ করে ফেলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এখন সেটটা ওপেন হচ্ছে না। তো ওনারা ইনস্ট্যান্ট হচ্ছে হলো কক্সবাজারে দেখানো হয়েছিল এক টেকনিশিয়ানকে, তো সে পারেনি। তো Dhaka তেও নাকি ওনার এলাকায় একজনকে দেখাইছে, সেটা পারেনি, হচ্ছিল আমাদের কাছে আসছে একটা ফোন নিয়ে।
আচ্ছা আচ্ছা, এছাড়া ওয়াটার ড্যামেজ ছাড়া আপনারা আর কি কি টাইপের কাজ করে থাকেন ভাইয়া?
আমরা কাজ করে থাকি হচ্ছে আইফোন। আইফোন যখন এমন হচ্ছিল এখন আইফোনের এটা পুরান সমস্যাই, সেটা হচ্ছে থার্টিন থেকে শুরু করে ফোরটিন প্রো ম্যাক্স পর্যন্ত হোয়াইট স্ক্রিন, গ্রিন স্ক্রিন, তারপর হচ্ছে লোকে আপনার ডিসপ্লে আসে কিন্তু অর্ধেক আসে অর্ধেক আসে না। তারপর হচ্ছে লাইটগুলা খুব বাড়িয়ে দেয়, ব্লিঙ্ক করে, এই সমস্যাগুলো বেশি দেয়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে লোকে ওয়ান প্লাসের কাজ করে হচ্ছে গ্রিন লাইনের।
আচ্ছা,
তো গ্রিন লাইনে সবাই বলে থাকে হচ্ছে গ্রিন লাইনের সলিউশন আছে, কিন্তু ডিসপ্লে চেঞ্জ করা ছাড়া কোনো গ্রিন লাইনের সলিউশন নাই,
হ্যাঁ হ্যাঁ, না এখন পর্যন্ত আজকের বাজারে বের হয় নাই নাকি?
এখনো পর্যন্ত বের হয়নি। এটা আমাদের আমরাই সারা বাংলাদেশের প্রথম যে iFix Fast, যে কখনো কোনো মিথ্যার আশ্রয় নিই না।
হ্যাঁ,
যেমন আমাদের অনেক কাস্টমার আইসা বলে যে ভাই আপনাদের আশেপাশে অনেক দোকানই বলে যে হচ্ছিল গ্রিন লাইনের সলিউশন নাকি হয়ে যায়, কিন্তু এখনো পর্যন্ত সারা বাংলাদেশেই গ্রিন লাইনের কোনো সলিউশন আসে নাই। তো আমরা কাস্টমারকে সরাসরি বলি যে আসলে ডিসপ্লে চেঞ্জ, ডিসপ্লে চেঞ্জ ছাড়া আর কোনো উপায় নেই। যেমন হচ্ছে অনেক কাস্টমারই কমপ্লেন করে যে ভাই আমাদের তো বলা হয় যে এটা নিমিষেই চলে যায়। হ্যাঁ, নিমিষে চলে যায়, সেটা হচ্ছে আধা ঘন্টা, এক ঘন্টা বা দুই ঘন্টার জন্য, কিন্তু প্রপারলি কোনো সলিউশন নাই। তো কাস্টমার ঠকায় টাকা নেওয়ার তো কোনো প্রয়োজন নাই। আমার কথা হচ্ছিল যে যেটা হবে প্রপারলি হবে, যেটা হবে না সেটা হবে না, একবারে বলে দেওয়া ভালো। যে আগে প্রথমে আমি মিষ্টি মিষ্টি হাসি কথা বলে দেখা যাচ্ছে কাস্টমারের কাছ থেকে গ্রিন লাইনের সলিউশনের জন্য আমি কাজ করলাম, আধা ঘন্টা এক ঘন্টা পরে সেই কাস্টমারটা চলে যাওয়ার পরে আবার আসে, আসার পরে একটা গ্যাঞ্জাম হয় বা ঝামেলা হয়। তো খোলার আগে আমরা বলি যে হবে, খোলার পরে দেখাচ্ছি যে হচ্ছে না, হ্যাঁ ডিসপ্লে চেঞ্জ। তো এই কথাটা আগে বললেই তো পারি আমরা।
এটা তো পোকো ফোন না ভাইয়া?
জি জি জি।
এটার কি প্রবলেম ছিল?
এটা হঠাৎ ডেড হয়ে যায়, তারপর হচ্ছে ক্যামেরা প্রবলেম হয়, সাউন্ড আসে না, বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয় আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এগুলো হচ্ছে মেইনলি আসলে ফোনের যে প্রসেসরটা থাকে ওটা থেকে প্রবলেম হয়। এটা আসলে আমাদের সবকিছু ওকে হয়েছে, এই যে ক্যামেরা ট্যামেরা সবই আসছে।
আচ্ছা আচ্ছা, মানে এখন ক্যামেরা দুটোই কাজ করতেছে, ফ্রন্ট এবং ব্যাক দুটোই কাজ করতেছে।
জি জি, এই যে সব ক্যামেরা আসতেছে। জি জি জি, দুইটাই কাজ করতেছে।
ওকে, সো যাদের আসলে মানে ফোনের মধ্যে ইস্যুজ আছে, ইস্যুজ বলতে কি ক্যামেরা ওপেন হয় না, তাই না?
হ্যাঁ, এটা ক্যামেরা ঢুকলে ক্যামেরা থেকে বের করে দিত।
ক্যামেরাটা পাচ্ছে না, মানে বাগ চলে আসছে।
হ্যাঁ, এটা কিন্তু অন্য ক্যামেরা লাগালেও সলভ হবে না, এটা ক্যামেরা থেকে প্রবলেম না আসলে, এটা মাদারবোর্ড থেকে প্রবলেম।
আচ্ছা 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 আচ্ছা, এই প্রবলেমটা কি মেইনলি মাদারবোর্ডের ভাইয়া?
হ্যাঁ, মাদারবোর্ডের প্রবলেম, এটা হচ্ছে আমরা হান্ড্রেড পার্সেন্ট সলভ হয় আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো আপনারা যারা কিনা চাচ্ছেন যে খুবই সুলভ প্রাইসের মধ্যে একদমই মানে রিজনেবল বাজেটের মধ্যে এটা ফিক্স করতে, তারা কিন্তু সরাসরি চলে আসবেন iFix Fast এর মধ্যে। ভাই এখানে এটা কি প্রবলেম ছিল এই ফোনটার মধ্যে?
এটা হলো এস টোয়েন্টি থ্রি আলট্রা। এটার মধ্যে প্রবলেম ছিল not open, মানে এই ফোনটা হুট করে অফ হয়ে গেছে, এটা আর ওপেন হয় নাই।
আচ্ছা ওকে, আচ্ছা
তো আমাদের কাছে নিয়ে আসার পরে আমরা এটা কাজ করে ওপেন করে দিছি, এখন এটা চেকিং চলতেছে।
আচ্ছা আচ্ছা, এখন এটা কি ওপেন হবে কিনা? এখন তো মনে হচ্ছে যে চলে আসছে, মনে হচ্ছে না, এই যে লোগো কিন্তু চলে আসছে।
হ্যাঁ, এই যে দেখতেছেন, হ্যাঁ লোগোর লোগো আসছে।
আচ্ছা দেখি ফোনটা ব্যাক সাইডে দেখান তো, এটা কি ফোন ছিল?
এটা S twenty three ultra.
S twenty three ultra. তো দেখা যাচ্ছে আপনারা তো একদমই এই টাইপের ফ্ল্যাগশিপ যে ফোনগুলো রয়েছে সেগুলো নিতে কাজ করে থাকেন, তাই না?
জি ভাই, জি অবশ্যই
আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়া আর কি কি টাইপের নর্মালি আপনারা প্রবলেমগুলো সলিউশন দেন?
ভাইয়া। আসলে আমাদের এখানে সব ধরনের প্রবলেমই সলভ করা হয়।
আচ্ছা,
আপনার পানিতে পড়া ফোনগুলো, তারপর হইলে গিয়ে আপনার হুট করে অফ হয়ে যাওয়া, এনি কাইন্ড অফ প্রবলেম আপনার এই জায়গা থেকে সলভ করতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
প্লাস আমাদের এখান থেকে যদি আপনি যে কোনো ধরনের কাজ, display change, battery change, glass change, anything.
হুম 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 মানে এই আচ্ছা, সেক্ষেত্রে ভাই সার্ভিসের কোনো ওয়ারেন্টি আছে কিনা?
জি ভাই অবশ্যই। সাপোজ আমাদের এখান থেকে যদি ব্যাটারি লাগাই নিতে চান, সেই ক্ষেত্রে আমাদের এক বছরের গ্যারান্টি ব্যাটারি আছে, দুই বছরের আছে, লাইফ টাইম আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো বিষয়টা হলে গিয়ে যদি আপনারা আসেন তাহলে বিশ্বস্ততার সহিত কাজ করে নিতে পারবেন আমাদের থেকে।
হুম হুম আচ্ছা
আর আমরা আপনাদেরকে ওইভাবেই সার্ভিস দেওয়ার চেষ্টা করব যাতে আপনি রিলায়েবল থাকেন।
আচ্ছা, মানে দেখা যাচ্ছে কি মানে সন্তুষ্ট হয়ে আবার আসেন।
যে একটা জিনিস কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা হলো যে সাপোজ আপনি লোকাল শপ থেকে কাজ করলেন, ওই কাজের সাথে আমাদের কাজে কখনো মিল পাবেন না।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আর হলে গিয়ে আমরা যে কাজগুলো করে দিব আপনাকে ওয়ারেন্টি সহ কাজগুলো করে দিব।
হুম হুম
সাপোজ আপনার কাজটা আমরা ধরতে পারেন যে ওয়ারেন্টি সহ কাজটা করলাম, বাই এনি চান্স বা ইলেকট্রিক ডিভাইস যদি আপনার প্রবলেম ফেস হয়ে যায়, সাপোজ আপনি নিয়ে আসলেন, তখন আমরা কাজ করতে পারলাম না অথবা হইলো না, সেই ক্ষেত্রে আপনি আপনার টাকা ফেরত পাবেন।
হুম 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 হুম
ওই ক্যাশব্যাক ওয়ারেন্টিও আমাদের এখানে প্রযোজ্য আছে।
বাহ, মানে খুব ভালো কিন্তু সুযোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার টাকা যে আমি যে খাবো, ওই খাওয়ার কোনো মানে ইয়া নাই,
আচ্ছা, আমার ওই চান্সটা নাই।
চান্সটা নাই।
আচ্ছা
আমি আমাদের কোম্পানি থেকে ওইটা ক্যাশব্যাক করে দেওয়া হয়, যাতে কোনো কাস্টমার ইভেন আমাদের সাথে খুব ভালো একটা বন্ডিং সম্পর্ক তৈরি থাকে, ইভেন যাতে এটা হয়ে থাকে অলওয়েজ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এই জিনিসটার জন্য আমাদের এই কোম্পানিটা এই সার্ভিসটা প্রোভাইড করতেছে।
আর এছাড়া তো আপনারা Motaleb Plaza র মধ্যে অনেকগুলো শপ রয়েছে।
হ্যাঁ, আমাদের Motaleb Plaza র মধ্যে অনেকগুলো শপ রয়েছে, প্রায় চোদ্দটা চোদ্দ পনেরোটার মতো শপ আছে।
আচ্ছা
তো আমাদের এই শপটা হলে গিয়ে সেকেন্ড ফ্লোর, দুই নম্বর গেট দিয়ে উঠলে শপ নম্বর দুশো উনত্রিশ। আর আমি আছি রাশ আপনাদের এখান থেকে সার্ভিস দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
তো আশা করি আমাদের এখান থেকে যদি সার্ভিসটা আপনি নিয়ে থাকেন, আর না নিয়ে থাকলেও ভাই ঘুরে আসেন, দেখে যান যে আমরা কিরকম সার্ভিস প্রোভাইড করতে পারি না পারি। আসলে কি একটা টাইমে লাইফে তো অনেক ভুলই মানুষ করে, অনেক কাজই মানুষ করে, সেক্ষেত্রে ভাই আপনারা আমাদেরকে একটা সুযোগ দিয়ে যান, দেখেন আমরা কি করতে পারি না করতে পারি। আমরা বলবো না যে ভাই আমরা আমরা বেস্ট, বাট আমরা বেস্ট হওয়ার ট্রাই করি, যে আসলে আমরা বেস্ট ভাবে সার্ভিস দেওয়ার ট্রাই করি, যাতে আপনারা ভাই আমাদের বিজনেসটা একদিনের জন্য না, আমাদের বিজনেসটা লং টাইম প্রসেসের জন্য।
হুম হুম।
যে আপনি চিন্তা করবেন যে আপনাকেই শুধু আমরা মানে মনে করেন যে সার্ভিস দিব, এরকম না। আমাদের জিনিসটা হলো লং প্রসেসে। সাপোজ আপনাকে যদি আমি একটা ভালো সার্ভিস দিই, সেই ক্ষেত্রে আপনার দ্বারাতে আমি আরো দশটা কাস্টমার পাবো, ইভেন দশটা কাস্টমার থেকে আরো দশটা কাস্টমার পাবো। তো আসলে আমাদের বিজনেস থিওরিটাই হলো গিয়ে এরকম।